একটা কথা আছে কি জানেন, সাতটা শেয়ালের মাথার সমান একটা হিন্দুর মাথা, আর সাতটা হিন্দুর মাথার সমান একটা বুদ্ধের মাথা, সাতটা বুদ্ধের মাথার সমান একজন ইহুদির মাথা। এই কথাটা কিন্তু অনেক ওজন, এই কথাটা সবাই বুঝতে পারবেন না। যারা খুব কাছ থেকে মিশেছেন এদের সাথে, মানে হিন্দু, বুদ্ধ অথবা খ্রিস্টান, ইহুদি, তাদের সাথে মিশেছেন, তারা দেখতে পারবেন। প্রথমেই বলে নিচ্ছি যে আমার এই ভিডিওটা হচ্ছে গিয়ে কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য না, কিছু উগ্রপন্থী মানুষের জন্য, যারা আসলে তাদের স্বীয় কর্মকাণ্ডের জন্য তাদের ধর্মটাকে সামগ্রিকভাবে সাম্প্রদায়িকভাবে হেয় করছে, হেয় প্রতিপন্ন করছে, তাদের জন্য। কদিন ধরে দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশ দলের ক্রিকেটার মুস্তাফিজুরকে কলকাতা নাইট রাইডার্স ফিরিয়ে দিয়েছে। মানে তাকে বলেছে যে না, আপনাকে আর দরকার নেই। কেন দরকার নেই? কারণ কলকাতা নাইট রাইডার্সের যে মালিক শাহরুখ খানের উপরে কেন্দ্রীয়ভাবে চাপ প্রয়োগ করা হয়েছে যেন তারা মুস্তাফিজকে, মানে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে তাদের দলে না রাখে। ব্যাপারটা কীরকম দাঁড়ালো? বাংলাদেশের, তার মানে আমার, আপনার, আমাদের সবার, আমাদের দেশের কোনো ব্যক্তি, সে আইপিএল হোক বা ঘরোয়া কোনো লিগ হোক, সেখানে খেলতে পারবেন না। এখানে শাহরুখ খান বাংলাদেশি প্লেয়ারকে তাদের দলে জায়গা দিয়েছে বলে নাইট রাইডার্সের সকলকে দেশদ্রোহী তকমা দিয়েছেন ইন্ডিয়া কিছু উগ্র সাম্প্রদায়িক হিন্দু তথা রেসিস্ট সম্প্রদায়। এই যে মুস্তাফিজুর রহমানকে তারা নিল এবং তারা ফিরিয়ে দিল, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে তারা চোখে আঙুল দিয়ে দেখাই দিল যে বাংলাদেশ, আমরা চরমভাবে তোমাদেরকে ঘৃণা করি, আমরা তোমাদেরকে অ্যাভয়েড করছি। এই মুহূর্তে বাংলাদেশের কি করা উচিত? মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দলে ফেরানোর পরে তারা দেশদ্রোহী তকমা পেল, তাহলে মোদিজির কি হলো? শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পরে সে কি পেল? সে দেশের প্রতি ভালোবাসা দেখালো, নাকি শেখ হাসিনা বাংলাদেশি না তাই তারা আশ্রয় দিয়েছে? প্রশ্নটা কিন্তু জটিল। কিন্তু কথা হচ্ছে ইন্ডিয়া কিন্তু আজকে থেকে বাংলাদেশকে ঘৃণা করে না, তারা তাদের নিজস্ব স্বার্থে বাংলাদেশকে পুষে রাখে, কুক্ষিগত করে রাখে, বগল দাবা করে রাখে, যেটাকে বলে খাঁটি বাংলায়। আমি ইন্ডিয়াকে সারা জীবনই ঘৃণা করি, চরমভাবে ঘৃণা করি। আমি সবসময় মনে করি ইন্ডিয়া হচ্ছে একটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা জোক, রক্তচোষার মতো, তারা চুপচাপ লাগবে শরীরে, চুষতেই থাকবে, চুষতেই থাকবে, যতক্ষণ না আপনি লবণ দিয়ে চেটে ফেলছেন। আমি ইন্ডিয়া বলতে কিন্তু ইন্ডিয়ার সকল হিন্দুদেরকে বুঝি না। আমার জানা মতো অনেক হিন্দু আছেন যারা ভীষণ রকম ভালো, যারা মিলেমিশে একসাথে থাকতে চান, কিন্তু হিন্দু আর উগ্রবাদী হিন্দু এটা এক কথা না। সেই ক্ষেত্রে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ৭১-এর পরবর্তী সময় থেকে শুরু করে বাংলাদেশকে প্রত্যেকটা জায়গায়, সে তিস্তা থেকে শুরু করে আদমজি পাটকল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে যেখানে দেশটা শুধু বেঁচে আছে নিঃশ্বাস নেওয়ার জন্য। মানে ওই যে একটা কথা আছে না, দেহকে বাঁচানোর তাগিদে বেঁচে থাকা, মন মরেছে আগেই, ব্যাপারটা তাই। এর মধ্যে দেখলাম যে ডক্টর আসিফ নজরুল স্যার স্ট্যাটাস দিয়েছেন যে বাংলাদেশ টিম আর ইন্ডিয়া খেলতে যাবে না, তার জন্য শ্রীলঙ্কা একটা ব্যবস্থা করা হোক। আমি এটার পক্ষপাতিত্ব করি। অনেক দুষ্টু লোক আছে যারা দেশের স্বার্থে এখনো এক হতে পারে। আপনারা যারা বিগত 16-17 বছরে ইন্ডিয়াকে এখনো বুঝতে পারেন নাই বা আজ অব্দি বুঝতে পারেন নাই, তারা ইন্ডিয়াকে কোনোদিনও বুঝতে পারবেন না। ইন্ডিয়া কিন্তু বরাবরই আমাদের বাংলাদেশের জন্য বিষ পড়া, মরণ ঘাতক। সাংবাদিক ইলিয়াস হোসেন একটা কথা বলে না যে ইন্ডিয়ার বিরোধিতা যে করবে আমি তার পক্ষে।
ইন্ডিয়া যে কি জিনিস আপনারা সেদিন বুঝবেন যেদিন দেশটা মাকালফাল হয়ে যাবে, মানে উপরে চকচকা থাকবে, দেখতে সুন্দর থাকবে, ভিতরে কিছুই থাকবে না, সেদিন বুঝবেন যে ইন্ডিয়া কি জিনিস। আমাদের এখনও উচিত ইন্ডিয়াকে বয়কট করা। আমি যদি ইন্ডিয়ার বিরোধিতা করে কোনো ব্লগ তৈরি করি বা কন্টেন্ট ক্রিয়েট করি, তাহলে সেটা কয়েক ঘন্টা হবে সেটা আমি নিজেও জানি না। এত তথ্য আমি এখানে দিতে পারবো, কিন্তু আমি এটাই আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আপনারা কি খেয়াল করেছেন, এই যে মাছ থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে খাদ্যদ্রব্য থেকে শুরু করে সব কিছু ইন্ডিয়াকে অ্যাভয়েড করার পর বাংলাদেশ কি পিছিয়ে গেছে? না, দিব্যি ভালো আছে। ইন্ডিয়া বলতে ইন্ডিয়ার সকলকে আপনি খারাপ চোখে দেখবেন না। ইন্ডিয়াতে এখন অনেক মানুষ আছে যারা চায় যে এই জাতিবিদ্বেষ, এই সহিংসতা, এই ধর্ম অন্ধত্ব এগুলো বাদ দিয়ে মিলেমিশে একাকার হয়ে একসাথে থাকতে। কিন্তু কিছু কিছু মানুষ আছে, এই যেমন আপনার শাহরুখ খানের মাথার দাম ধরা হলো, আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে বয়কট করা হবে, এইরকম বয়কট যদি করতেই হয় আমাদের বাংলাদেশিদের উচিত ইন্ডিয়াকে বয়কট করা। প্রত্যেকটা ক্ষেত্রে সাংবাদিক ময়ূখ রঞ্জন বলছে যে একজন বাংলাদেশিকে কেন তারা এতগুলো কোটি টাকা দিতে যাবে? আরে গাধার বাচ্চা, তোর তো বোঝা উচিত যে বাংলাদেশে 2024 সালের সারণী অনুযায়ী প্রায় 2.5 লক্ষ উচ্চ পদে ইন্ডিয়ানরা জব করে, কত কোটি কোটি টাকা তারা এই দেশ থেকে নিয়ে যাচ্ছে। তাহলে তাদের কি করা উচিত? এক মুস্তাফিজের জন্য তাদের গায়ে জ্বালা ধরে, তাহলে এদের কি করা উচিত? ঝাঁটিয়ে বিদায় করা উচিত। এটা বাংলাদেশ সরকার করতে পারেনি আজ অব্দি। ইউনূস সরকারের আমলে শক্ত শক্ত কথা চোখে চোখ রেখে উচিত জবাব দেওয়াতেই তোদের গায়ে জ্বালা পড়া শুরু হয়ে গেল। এখন বাংলাদেশ বয়কট। বাংলাদেশ হচ্ছে সত্যি সুজলা সুফলা একটা দেশ, স্বয়ংসম্পূর্ণ একটা দেশ। যদি বাংলাদেশের মানুষের মাথার মধ্যে গু না থেকে বিন্দুমাত্র বুদ্ধি থেকে থাকে, তাহলে সেই বুদ্ধিটা যদি কাজে লাগায় তাহলে বুঝতে পারবে যে ইন্ডিয়া কত বড় বিস্ফোরা, কিভাবে তিলে তিলে বাংলাদেশকে শেষ করে দিচ্ছে। এক হাদি তোদের সবার চোখের ঘুম কেড়ে নিয়েছিল। প্রত্যেকটা মানুষের মধ্যে হাদি বাস করে। হয়তো হাদির মতো করে কেউ উঠবে না, কিন্তু যখন উঠবে একসাথে একাগ্র চিত্তে গলায় গলা মিলিয়ে কাঁধে কাঁধ রেখে, সেদিন ইন্ডিয়া বুঝবে বাংলাদেশ কি জিনিস। এই মুস্তাফিজের এখান থেকে শুরু করা উচিত আন্দোলনের ডাক তোলা, বয়কট। আমার এই ভিডিওটা যারা যারা দেখবেন, আমার এই 80,000 ফলোয়ারের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, হ্যাঁ, আমার এই ভিডিওটা দেখার পর হয়তো অনেক ইন্ডিয়ানরা, অনেক হিন্দুরা আমাকে আনফলো করবেন, তাতে আমার কিচ্ছু যাবে আসবে না। আমি এই ফেসবুকের টাকা দিয়ে চলি না, এটা আমার শৌখিন। আমি মনের ভাব প্রকাশ করি, আমার ভালো লাগা মন্দ লাগা এগুলো প্রকাশ করি এখানে। ফেসবুকে আমার কত ডলার জমে হয়ে আছে আমি দেখি চোখ দিয়ে, কিন্তু কখনো তুলিও না, দরকার নেই আমার, দিব্যি আছি। কিন্তু কথা হচ্ছে যে আমার এই ভিডিও দেখার পরে যদি দেশকে ভালোবেসে থাকেন তাহলে এটাকে প্রচার করে দেন, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, এবং আপনি আপনার জায়গা থেকে যা আছে তাই নিয়েই বাঁচুন। শুধুমাত্র একটা জিনিস মনে রাখবেন, ইন্ডিয়া কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না, কোনোদিন ছিলও না আর কোনোদিন হবেও না। এরা আমাদের চরম শত্রু। ইন্ডিয়া বলতে বাংলাদেশে বসবাসরত হিন্দুদেরকে বুঝবেন না কেউ। বাংলাদেশে অনেক হিন্দু আছেন যারা দেশকে ভালোবাসে, এটাকে নিজের দেশ মনে করেন। ইন্ডিয়াতেও অনেক আছেন যারা বাংলাদেশিদেরকে তারা কখনোই তাদের শত্রু মনে করেন না। কিন্তু এই ভিডিওটা তাদের জন্য যারা উগ্র হিন্দুত্ববাদ নিয়ে বসে আছেন, সেই শুয়োরদের জন্য এই ভিডিওটা, যে তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হয় একটু, এদের মাথার পরতে পরতে পদে পদে হচ্ছে গিয়ে প্যাচ বুদ্ধি, প্যাচ খেলা খেলে এরা। তো এদের থেকে বাঁচার জন্য একমাত্র উপায় হচ্ছে কি যুব সমাজ, আমাদের ইয়াং জেনারেশন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যেকটা পদক্ষেপ ইন্ডিয়ার এগেনস্টে যাচ্ছে বলেই তাদের এত গায়ে জ্বালা। এক মুস্তাফিজকে বাদ দিয়ে কিচ্ছু হবে না। মুস্তাফিজকে তোরা নিলেই কি আর না নিলেই কি? তোরা এক মুস্তাফিজুর রহমানকে খেলোয়াড় হিসেবে ট্রিট না দিয়ে ট্রিট দিলে কি হিসেবে? বাঙালি হিসেবে। তোদের মানসিকতা বুঝতে আর কি কারোর বাকি থাকে? এখন কথা হচ্ছে ভাই, আপনারা যে আমরা ভিডিওটা দেখছেন শেয়ার করে দিন সবার মধ্যে। আজকে থেকে বয়কট করেন যেখানে যা আছে। যদি দেখেন এটা made in India, just stop, দরকার নেই। যারা ইন্ডিয়ান সিরিয়াল আইপিএল নিয়ে মাতাল থাকেন, এই দেশে বাস করে এই দেশের নিঃশ্বাসে যদি ফুসফুস ভরার পরেও যদি আপনারা ইন্ডিয়া ইন্ডিয়া করেন, তাহলে ইন্ডিয়ার দরকার নেই। আপনারা হচ্ছেন আসল মীরজাফর, আপনারা আসল শত্রু। আপনার জায়গা থেকে আপনারা সাড়া তুলুন, বয়কট ইন্ডিয়া। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।